জাতিসংঘের কাছে ডক্টর ইউনুসের বিরুদ্ধে মামলা করেছে আওয়ামী লীগ। তারা যাতে রাজনীতিতে ফিরতে পারে এবং আগামী নির্বাচনে যাতে তারা অংশগ্রহণ করতে পারে সেই আবেদন জানিয়ে জাতিসংঘের কাছে মামলা করেছে। বাংলাদেশ আওয়ামী লীগ তারা আমেরিকার সবথেকে স্বনামধন্য যে <clears throat> law firm রয়েছে তারই একটি ল ফার্মকে তারা ইতিমধ্যে হায়ার করেছে। সেই ল ফার্মটির নাম হলো ডাউটি স্ট্রিট চেম্বার। সেই ডাউটি স্ট্রিট চেম্বারের দুজন স্বনামধন্য যে উকিল রয়েছেন, একজন হলেন স্টিফেন পাওয়েলস কেসি, আরেকজন হলেন অ্যালেক্স টিনসলে। এই দুজনের নেতৃত্বে তারা সেই জাতিসংঘের কাছে আবেদন করেছেন বা জাতিসংঘে অভিযোগ তুলেছেন যে ডক্টর ইউনূস বাংলাদেশের ভিতরে যে আওয়ামী লীগকে ব্যান করেছেন, নিষিদ্ধ করেছেন, তাদের যে রাজনৈতিক অধিকার সেটা খর্ব করেছেন, সেটা দ্রুতই ফিরিয়ে দেওয়ার জন্য বা সেই আওয়ামী লীগের যে রাজনীতি করার অধিকার রয়েছে সেই অধিকার ফিরিয়ে দেওয়ার জন্যই তারা জাতিসংঘে ডক্টর ইউনূসের বিরুদ্ধে মামলা করেছেন। এখন এই যে আপনার স্টিফেন পাওয়েলস একজন স্বনামধন্য উকিল, তিনি কি পারবেন আসলে সেই অধিকার ফিরিয়ে আনা আনার জন্য বা আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরানোর জন্য জাতিসংঘের অনুমতি নিয়ে আসার জন্য, সেটা কি তিনি সফল হবেন? এটা নিয়ে এখন অনেক প্রশ্ন হয়েছে। এখন স্টিফেন পাওয়েলস একজন গুরুত্বপূর্ণ লয়ার, কারণ তিনি তার নামের সাথে কেসি যুক্ত হয়েছে। কেসি মিনস হলো কিংস অফ কাউন্সিল, মানে এরকমের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বা আন্তর্জাতিক মানের যে মামলাগুলো রয়েছে সেই মামলায় যদি জয়যুক্ত হন যারা, তাদের নামের সাথে আসলে কেসি যুক্ত হয়, কিংস অফ কাউন্সিল। তো সেই জায়গা থেকে মানে তাদের যে ব্যাকগ্রাউন্ড, সেই ব্যাকগ্রাউন্ড অনুযায়ী তারা বিভিন্ন মামলা ইতিমধ্যে জয়লাভ করেছেন এবং জয়লাভ করার ক্ষেত্রে তারা কিন্তু তাদের রেকর্ড রয়েছে। তো সেই জায়গা থেকে আওয়ামী লীগের যে এই নিষেধাজ্ঞা যারা দিয়ে রেখেছেন বাংলাদেশে, যে তারা রাজনীতি করতে পারবে না, তারা রাজনৈতিক কার্যক্রম চালাতে পারবে না, তো সেই জায়গা থেকে আমার মনে হয় যে খুব সহজেই এই যে ল ফার্মের যে ল ফার্ম তারা ভাড়া করেছে, সেই ল ফার্মের সুযোগ বা সেই ল ফার্মকে ভাড়া করে তারপর বাংলাদেশে রাজনীতি করার সুযোগ তারা ফিরিয়ে আনতে পারবেন। কারণ জাতিসংঘ ইতিমধ্যে তারা কিন্তু বলেছেন যে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ করার পক্ষে আমরা না। হ্যাঁ, অবশ্যই আওয়ামী লীগ অপরাধ করেছে, আওয়ামী লীগের যে হত্যাকাণ্ড চালিয়েছে তার বিচার হওয়া দরকার, এভাবে কিন্তু জাতিসংঘ রিপোর্ট করেছিল। এখানে আমি যদি আপনাদেরকে একটু পড়ে শোনাই যে তারা যে আবেদনটি করেছে আটই আগস্ট দুই হাজার পঁচিশ, Bangladesh ban of Awami League violation of fundamental human rights. Stephen Powells K C and Alex Tinsley from Doughty Street Chambers have submitted a request for urgent action on behalf of Sheikh Hasina, President of Bangladesh Awami League, to uh, the un uh, independent expert uh, on the promotion of uh, democratic international order and other U N uh, social reporters Regarding to the unjustified ban of Bangladesh Awami League. যাই হোক, মানে এখানে তারা বিভিন্ন কিছু জিনিসকে ইন্ডিকেট করেছেন যে বাংলাদেশে আওয়ামী লীগের যে রাজনীতি করার অধিকার বা হিউম্যান রাইটস রয়েছে, ডেমোক্রেটিক অধিকার রয়েছে, সে অধিকার ক্ষুণ্ণ হইতেছে। এভাবে তারা বিভিন্ন তথ্য তুলে ধরে ডক্টর ইউনুসের বিরুদ্ধে এগেনস্ট পাওয়ার ইন বাংলাদেশ, মানে ডক্টর ইউনুস ইন্টারিম গভর্নমেন্টের প্রধান হয়েছেন, সেই ইন্টারিম গভর্নমেন্ট প্রধান যে তাদের যে রাজনৈতিক অধিকার ক্ষুণ্ণ করেছে সেটাকেই তারা সামনে এনে বলতেছেন যে এটা আসলে মানবাধিকার লঙ্ঘন হয়েছে, এখানে তাদের রাজনৈতিক অধিকার ক্ষুণ্ণ করা হয়েছে, তাদের যে ডেমোক্রেটিক অধিকার সেই অধিকারকে লঙ্ঘন করেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এই জন্য তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া এবং বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার ফিরে দেওয়ার জন্যই তারা আবেদন করেছে জাতিসংঘের কাছে। এখন জাতিসংঘ যদি এই আবেদন গ্রহণ করে, তারপর জাতিসংঘ যদি বলে দেয় যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বা বাংলাদেশ ইন্টারিম গভর্নমেন্টকে যে আওয়ামী লীগকে রাজনীতিতে করার অধিকার দিতে হবে, তাদের প্রতি যে নিষেধাজ্ঞা রয়েছে সেটা তুলে নিতে হবে এবং তারা যাতে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারে সেই অংশগ্রহণ করার জন্য তাদেরকে অংশগ্রহণ করার জন্য তাদেরকে অধিকার দিতে হবে, তাহলে সেই আদেশ বা সেই বিবৃতি বা সেই কথাবার্তা মানতে কি ইন্টারিম সরকার বা ডক্টর ইউনূস সরকার কি বাধ্য? কারণ এর আগে ডক্টর মানে শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তখন কিন্তু আমেরিকা বারবার বলছিল যে আসলে বাংলাদেশে যে কাজগুলো চলতেছে বা বাংলাদেশে যে গণহত্যা, বাংলাদেশে যে গুম খুন, এর বিরুদ্ধে বিভিন্ন রকমের কথা বলছে, আমেরিকা বলছে, জাতিসংঘ বলছে, হিউম্যান রাইটস বলছে। কিন্তু আমরা দেখলাম যে শেখ হাসিনা কোনো কিছুই তোয়াক্কা করে নাই, কোনো কিছুই মানেন নাই, না মেনেই তারপর কিন্তু তিনি দীর্ঘ ষোলো বছর ক্ষমতায় ছিলেন। তো সেই জায়গা থেকে এটা মোটামুটি ধারণা করা যায় যে অন্তর্বর্তীকালীন সরকার বা বাংলাদেশের যে কোনো সরকার চাইলে এই আন্তর্জাতিক বা এই যে আপনার হিউম্যান রাইটস বা এই যে যারা কথাগুলো বলে থাকেন জাতিসংঘ, তাদের কিছু কিছু চাইলে মানতে পারে, কিছু কিছু চাইলে নাও মানতে পারে। তো সেই জায়গা থেকে যে খুব সহজেই বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের পুনরুত্থান ঘটবে এটা বলা খুবই মুশকিল। এবং বিশেষ করে আমি যদি ইতিহাস বা হিস্টোরি থেকে কিছু কথা বলি, যখন উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হইল, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর সাথে সাথে কিন্তু আমেরিকার সাথে আমরা সুসম্পর্ক করি নাই, বা তৎকালীন সময়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কিন্তু আমেরিকার সাথে সুসম্পর্ক গড়ে তোলেন নাই, কারণ তিনি আমেরিকা ছিল আমাদের স্বাধীনতার বিপক্ষে, তারা চায় নাই যে আমেরিকা স্বাধীন মানে বাংলাদেশ স্বাধীন হয়ে যাক। এবং রাশিয়া কিন্তু আমাদের স্বাধীনতার পক্ষে ছিল এবং রাশিয়া কিন্তু চাইছিল যে বাংলাদেশ স্বাধীন হোক। তো তারই ধারাবাহিকতায় রাশিয়ার সাথে কিন্তু বাংলাদেশ সরকার বা সেই সময়ে শেখ মুজিবুর রহমান কিন্তু সুসম্পর্ক করেন। তো পরবর্তীতে রাশিয়ার সাথে সুসম্পর্ক করে এবং বাংলাদেশের কমিউনিস্টদের খপ্পরে পড়ে শেখ মুজিবুর রহমান। তার ধারাবাহিকতা আমরা দেখলাম যে চুয়াত্তর একটা বড় রকমের দুর্ভিক্ষ হয়। তো এই দুর্ভিক্ষর পর পরবর্তীতে শেখ মুজিবুর রহমান বুঝতে পারলেন যে আসলে আমার রাশিয়ার সাথে শুধু আর সম্পর্ক সুসম্পর্ক রক্ষা করে তারপর দেশ পরিচালনা করা আমার জন্য কঠিন হয়ে যাবে, তাহলে আমার আইএমএফের লোন দরকার। তো পরবর্তীতে তিনি আইএমএফের সাথে সুসম্পর্ক, আমেরিকার সাথে সুসম্পর্ক করতে গেলেন, কিন্তু সেই সুসম্পর্ক কিন্তু তারা সুন্দরভাবে শেখ মুজিবুর রহমানের সাথে গড়েননি। পরবর্তীতে তিনি আমরা দেখলাম যে তিনি অর্থনৈতিকভাবে বাংলাদেশকে ফিরিয়ে আনা বা বাংলাদেশকে কামব্যাক করানোর পরিপ্রেক্ষিতে তিনি কিন্তু ব্যর্থ হয়েছিলেন। তারই ধারাবাহিকতায় কিন্তু একটা পনেরোই আগস্ট একটা হত্যাকাণ্ড ঘটে। তো এরকমের বিভিন্ন কিছু আসলে ইন্টারন্যাশনাল রাজনীতি বা ইন্টারন্যাশনাল যে অ্যাফেয়ার্স সেটা কিন্তু ফেলে দেওয়া যায় না। ইন্টারন্যাশনালিভাবে যতই আপনি বলেন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌম, কিন্তু বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমর ক্ষেত্রে আপনার এরকমের যে গরিব রাষ্ট্রগুলো আছে যারা অর্থনৈতিকভাবে অনেকটা ডেভেলপ না, তাদেরকে আসলে স্বাধীনতা সার্বভৌমের ক্ষেত্রে কিছু কিছু জায়গায় বিসর্জন দিয়ে তারপর আন্তর্জাতিক ক্ষেত্রে সুসম্পর্ক রক্ষা করে চলতে হয়। তো সেই জায়গা থেকে সেই আন্তর্জাতিক সুসম্পর্ক রক্ষা করার ক্ষেত্রে আমেরিকাকে যেভাবে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছিলেন শেখ হাসিনা, সেই বৃদ্ধাঙ্গুলির দেখানোর ফল হিসাবে আপনার বিভিন্নভাবে তিনি বলছেন যে সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে আমেরিকা কেন যাইতে হবে, বিভিন্নভাবে তিনি বিভিন্ন রকমের ঠাট্টা উপদ্রব করছিলেন। তো সেই ধারাবাহিকতায় আমরা দেখলাম যে যখন শেখ হাসিনা সরকারের পতন হইল, পতন হওয়ার সাথে সাথে তিনি ভারতে চলে গেলেন। কিন্তু ভারত হওয়ার পর ভারত থেকে তারপর বিভিন্ন রাষ্ট্রে তিনি আশ্রয় নেওয়ার জন্য কিন্তু আবেদন করেছিলেন, তাকে কিন্তু আশ্রয় দেওয়া হয় নাই। তো সেই জায়গা থেকে এখন বাংলাদেশের রাজনীতিতে যদি গণতন্ত্রের মা হিসাবে যদি আপনি আমেরিকাকে ধরেন, গণতন্ত্রের পুত্র হিসেবে বাংলাদেশের যদি দুটি দলকে ধরেন, একটা হইল আপনার বিএনপি আর একটা হইল আওয়ামী লীগ, এবং গণতন্ত্রের তৃতীয় পুত্র বা সৎপুত্র হিসেবে আপনি ধরে নিতে পারেন জামাতকে। এখন যদি তারা বাংলাদেশে আওয়ামী লীগকে পুনরুদ্ধার না করে তাহলে গণতন্ত্রের দ্বিতীয় পুত্র হিসেবে কিন্তু জামাতকে তারা নিয়ে নেবে, এবং জামাতকে জামাতের সাথে ইতিমধ্যে বিভিন্ন রকমের জামাতের সাথে এনসিপির সাথে আপনারা দেখেছেন যে বর্তমানে যে ভারপ্রাপ্ত কূটনৈতিক রয়েছেন বাংলাদেশে, তিনি কিন্তু বিভিন্নভাবে তাদের সাথে আপনার মিটিং করেছেন, তাদের সাথে ইয়ে করেছেন, সুসম্পর্ক রক্ষার জন্য বিভিন্ন সময় তাদের সাথে বৈঠক করেছেন। তো সেই জায়গা থেকে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের ফেরা না ফেরা অনেকটাই আমেরিকার উপর ডিপেন্ড করে, জাতিসংঘের উপর ডিপেন্ড করে, হিউম্যান রাইটসের উপর ডিপেন্ড করে। এবং তারা যদি লবিস্ট চালাইতে পারে, আপনারা জানেন যে এর আগেও কিন্তু আমেরিকা আপনার সিঙ্গাপুর ভিত্তিক একটা লবিস্ট ফার্ম নিয়োগ দিয়েছিলেন সজীব ওয়াজেদ জয়। তো সেই জায়গা থেকে তাদের কাছে প্রচুর টাকা পয়সা আছে, সেই টাকাকে ব্যবহার করে আন্তর্জাতিকভাবে যদি তারা তৎপর চালাইতে পারেন তাহলে হয়তো তারা রাজনীতিতে ফিরে আসা তার জন্য সফল হবে। কিন্তু বাংলাদেশের অভ্যন্তরীণ প্রেক্ষাপটে বর্তমানে তারা দাঁড়াইতে পারতেছেন না, নির্বাচনে অংশগ্রহণ করা তো অনেক দূরের কথা, সেই অভ্যন্তরীণ বাস্তবতা কিন্তু ভিন্ন। তো সেই জায়গা থেকে যুদ্ধ করে তারা কীভাবে বাংলাদেশের রাজনীতিতে ফিরবেন, আন্তর্জাতিক কৌশল কীভাবে অবলম্বন করবেন, সেখানে যদি এক্সপার্টিস দেখাইতে পারেন তাহলে খুব সহজেই বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসার সম্ভাবনা কিন্তু ফিরে দেওয়া যায় না। আসসালামু আলাইকুম।